একথা বলার অপেক্ষা রাখে না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদৃষ্টিসম্পন্ন নেতৃত্ব এবং সাহসী সিদ্ধান্তের কারণে Bangladesh অর্থনৈতিক খাতে ব্যাপক উন্নতি সাধন করতে পেরেছে। এই উন্নতির ছোঁয়া লেগেছে দেশের সর্বত্র। প্রায় সব সামাজিক সূচকে Bangladesh এগিয়েছে যথেষ্ট সন্তুষ্টজনকভাবে। জিডিপির আকার যেমন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, সেই সঙ্গে মাথাপিছু আয়ও বৃদ্ধি পেয়ে প্রায় তিন হাজার ডলারের কাছে পৌঁছে গেছে। বিশ্বের অনেক দেশে যেখানে একটি দুটির বেশি দীর্ঘমেয়াদী অবকাঠামো নির্মাণের দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি, সেখানে Bangladesh এতগুলো দীর্ঘমেয়াদী অবকাঠামো নির্মাণের উদ্দেশ্যে মেগা প্রকল্প হাতে নিয়ে তার সফল বাস্তবায়ন কাজ শেষ করে এনেছে। ইতোমধ্যে কয়েকটি চালুও হয়ে গেছে এবং জনগণ তা থেকে ব্যাপক সুবিধা পেতে শুরু করেছে। বাকিগুলোর অগ্রগতি দৃশ্যমান এবং খুব সহসাই চালু হবে, ফলে সেখান থেকেও জনগণ সুবিধা পেতে শুরু করবে। গৌরবের Bangladesh এর জন্য কিছু বিশেষ বিশেষ সময় আছে যা নিয়ে সত্যকার অর্থেই গৌরব করার মতো। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর সময়কাল ছিল আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের স্বাধীনতা অর্জনের দশক। আবার উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সময়কাল ছিল স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং গণতন্ত্র পুনরুত্থানের দশক। ঠিক তেমনই দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ সময়কাল হচ্ছে দেশের অবকাঠামো নির্মাণের দশক।
Bangladesh এর মহাসড়কগুলোকে স্মার্ট হাইওয়ে হিসেবে প্রতিষ্ঠার পরিকল্পনা আছে সরকারের। এজন্য
বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, আর সেই স্বাধীন দেশ তারই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্ব দিয়ে নির্মাণ করে দিয়েছেন অসংখ্য অবকাঠামো।
শত সেতুর পর সর্বশেষ গত একুশ ডিসেম্বর দেশের একশো সড়কের অংশবিশেষ নির্মাণ ও উন্নয়ন করা হয়েছে। এসব উন্নয়ন করা সড়কের মোট দৈর্ঘ্য দুই হাজার একুশ কিলোমিটার।
বঙ্গবন্ধু চরম ত্যাগের বিনিময়ে যে গৌরবময় Bangladesh আমাদের এনে দিয়েছেন, সেই গৌরবময় Bangladesh ই তার সুযোগ্য কন্যা গড়ে তুলেছেন গৌরব করার মতো সব অবকাঠামো।
এছাড়াও দেশের প্রতি জেলা ও উপজেলায় দৃষ্টিনন্দন পাঁচশো ষাটটি মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করেছে সরকার।
এক কথায়, বঙ্গবন্ধুর নেতৃত্বে অর্জিত আমাদের গৌরবের Bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নির্মিত গৌরবের অবকাঠামো।
ভূমিহীন ও গৃহহীন কিংবা যার জমি আছে ঘর নেই এমন পরিবারের।